বর্তমানে আমাদের যুবকগুলো কিভাবে নষ্ট হচ্ছে তারা, আমি এই বিষয় নিয়ে কিছু আপনাদেরকে ধারণা দিচ্ছি। বর্তমানে যুবকদেরকে ধ্বংস করার কিছু অস্ত্র যেমন ব্যবহার করছে, সেগুলোর ভিতরে আমি আপনাদের সাথে কিছুটা উল্লেখ করবো, যা জানি না আপনাদের সাথে মিলবে কিনা। আমি প্রথম নাম্বারে এক নম্বরে যেটা আনবো সেটা হচ্ছে বর্তমানে যুবকদেরকে ধ্বংস করার কারণ হচ্ছে ফ্রি ফায়ার গেম। এটা আমাদের যুবকদেরকে দিনের আলো থেকে সরিয়ে নিচ্ছে, আমাদের যুবকদেরকে ইসলামের পথ থেকে একদম সরিয়ে দিয়েছে। যে যুবকগুলো কোরআন পড়তে যাইতো সকালবেলা, সে যুবকগুলো আজকে ঘুম থেকে উঠে তারা মোবাইল খুঁজে, মোবাইল খুঁজে যে ফ্রি ফায়ার গেমে ঢুকবে। এই কারণে তারা আজকে ইসলামের দিক থেকে তারা দূরে সরে গেছে। আজকে তারা ইসলামকে একদম ভুলে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে আমরা ছোটকাল থেকে দেখতাম যে ঘুম থেকে উঠে আমরা মক্তবে যেতাম, কাদা বা আমপারা কোরআন শরীফ সবাই মিলে একসাথে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে আমরা মক্তবে চলে যেতাম। আজকে আমাদের সন্তানেরা ঘুম থেকে উঠে তাদের মোবাইলগুলো হাতে নেয়, ফ্রি ফায়ার গেম খেলে, এবং যখন এই ফ্রি ফায়ার গেমে তারা ঢুকে তখন তাদের মেধাগুলো নষ্ট হয়ে যায়। তাদেরকে কে কি বললো তারা শুনতে পায় না, কারণ ওই গেমের দ্বারা তাদের ভিতরের থেকে যে মস্তিষ্ক, যে বাইরে যে আত্মাধিক যে সমাজ, এটা ভুলে যায়। আমি আমার এক ছোট ভাইকে ডাক দিলাম, সে ফ্রি ফায়ার গেম খেলে। দিলাম, ভাই চলো দোকান থেকে ঘুরে আসি। ছোট সে আমার সাথে সে জবাব দিলে এইভাবে হুম হুম এরকম। আমি তাকে কয়েকবার ডাক দিলাম, কিন্তু সে শুনতে পাইল না। যখন আমি তাকে ধমক দিলাম, তুই কি যাবি আমার সাথে দোকানে? সে বললো হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। মানে এক কথা কি, সে আটকা ঘুম থেকে উঠছে এরকম। ভাই, এটা এমন একটা জিনিস যেটা আজকে আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এটা অনেক বিস্তারিত আলোচনা করলে করা যাবে। দুই নম্বরে সেটা হচ্ছে, দুই নম্বরে যে অস্ত্রটা ব্যবহার করছে সেটা হচ্ছে জুয়া, অনলাইন জুয়া। এই অনলাইন জুয়াটা এমন একটা পরিবারকে ধ্বংস করার মূল কারণ, একটা যুবকের জীবন ধ্বংস করার মূল কারণ হচ্ছে বর্তমানে অনলাইন জুয়াগুলো। আমাদের যুবকরা যা কামায় সেগুলো অনলাইনে ছেড়ে দেয়। ফ্যামিলি খেলো না বাঁচলো, তার মা বেঁচে আছে কিনা না বেঁচে আছে, তার মা অসুস্থ কিনা, সেগুলো দেখার বিষয় না তার। অনলাইনে ওই একটা কি দুই গুণ তিন গুণ অনলাইনে টাকা কামানোর জন্য পাগল হয়ে গেছে। কিন্তু তারা জানে না যে এটা হারাম।
এই জুয়ার কারণে আজকে আমাদের যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আমাদের যুবকরা এই সংসারগুলোকে এতটা মন দিচ্ছে না যতটুকু মন দিচ্ছে তাদের জুয়াগুলোকে, জুয়ার বোটগুলোকে। তারা সুযোগ পাইলে জুয়ার বোটে ঢুকে যায়। টাকা কোত্থেকে আনবে সেটা তাদের বিষয় না, টাকা তাদের ঢুকাইতে হবে। অনলাইনে জুয়া খেলতে গেলে অবশ্যই টাকা লাগবে, সেই টাকাগুলো তারা নষ্ট করছে। কষ্ট করে সারাদিন কষ্ট করে পাঁচশো টাকা ইনকাম করলো, সন্ধ্যা হলো পাঁচশো টাকা সেই জুয়ার বোটে উড়াই দিল। এই গেল দুইটি। তিন নম্বরে যেটা অস্ত্র সেটা হচ্ছে পণ্য। আমাদের যুব সমাজ আজকে সকাল হলো তারা এগুলা দেখে, পণ দেখে, রাত হলো পণ দেখে। বিয়ে করতে চায় না তারা আজকে, তারা বিয়ে করতে ভয় পায়। এটা আমাদের সমাজের কিছু কারণে হচ্ছে। তারা কাবিনটাকে এত পরিমাণ বাড়িয়েছে যে আমার যুবকরা আজকে বিয়ে করতে ভয় পায়। চারটা তো বিয়ের কথা, একটা বিয়ে করতে ভয় পায়। এই জন্য তারা আজকে পণ্যের দিকে আকর্ষণ হচ্ছে, সমকামিতার দিকে আকর্ষণ হচ্ছে, তারা খারাপ কাজ দিকে আকর্ষণ হচ্ছে। এ পণ আমাদের যুব সমাজগুলোকে ধ্বংস করে দিচ্ছে। তারা এত পরিমাণ পণ দেখছে যা তাদের চোখগুলোকে ঘুম হারাম করে দিয়েছে। এই পণের কারণে তারা আজকে খারাপ হচ্ছে। তারা সংসার জীবনে এসে সুখী হতে পারছে না এই পণ দেখার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। চার নম্বরে সেটা হচ্ছে নারী ফেতনা। যে যুবক নারী ফেতনার মধ্যে পড়েছে, অবৈধ সম্পর্কের মধ্যে পড়েছে, সে যুবক একদম ধ্বংস। আমি মনে করি নারী হচ্ছে একটা ছলনাময়। ইন্না কায়দা কুন্না আযীম, নিশ্চয়ই নারীদের ছলনা খুব ভয়ঙ্কর। যুবক, তোমাদেরকে কি করে বোঝাবো আমি যে নারী ফেতনা খুব ভয়ঙ্কর। আল্লাহ নবী বলেছেন সবচেয়ে বড় ফেতনা হচ্ছে নারী ফেতনা। এই জন্য নারী থেকে দূরে থাকা। বিয়ে করে ধার্মিক দিয়ে দেখে মেয়ে দেখে বিয়ে করে। আপনি আজকে অবৈধ সম্পর্ক করতে লিপ্ত হচ্ছে। অবৈধ সম্পর্কটা আপনি কি শয়তান যতক্ষণ না আপনি খারাপ কাজে না যান ততক্ষণ পর্যন্ত আপনাকে কুমন্ত্রণা দিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এরকম অনেকগুলো অস্ত্র আছে যেগুলো আজকে আমাদের যুব সমাজের বুকে কলবে সিল মেরে দিচ্ছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, সবাই দোয়া করব যাতে আমাদের যুব সমাজদেরকে এই খারাপ কাজগুলো থেকে দূরে নেয় এবং সরে নিয়ে আসে। ইনশাল্লাহ পরবর্তীতে আরো কিছু অস্ত্র আপনাদেরকে বলবো যুব সমাজ ধ্বংসের কারণ। ইনশাল্লাহ লং ভিডিও করলাম না। আসসালামু আলাইকুম।